স্যার, বাজার দর নিয়ন্ত্রণ ব্যবস্থার জন্য আপনি উদ্যোগী হয়েছিলেন এবং তারপর যে স্বয়ংবর গোষ্ঠীগুলো রয়েছে তাদের একত্রিত করে এবং সেইভাবে সুফল বাংলা স্টল করে আলু বিক্রি করছেন 28 টাকা কেজি। তবে প্রশ্ন উঠছে বা এলাকাবাসী, পরিবেশকর্মী এবং যারা রাজ্যের বিরোধী দল তারাও প্রশ্ন করছে যে একজন বিডিও অফিসের ভেতর কিভাবে প্যাকেটজাত দ্রব্য অর্থাৎ প্লাস্টিকে করে আলু বিক্রি হচ্ছে, যেটা সরকার যখন প্লাস্টিক বিরোধী বিভিন্ন শিবির করছে এবং অভিযান চালাচ্ছে, কেস করছে, সেখানে একটা ব্লক অফিসের ভেতর থেকে প্যাকেটে করে কিভাবে এই আলু বিক্রি করা হচ্ছে, কি বলবেন এই বিষয়ে?
সুফল বাংলাতে আলু বিক্রি হচ্ছে সাধারণ ক্রেতার সুবিধার জন্য। পশ্চিমবঙ্গ সরকারের অধীনস্থ অ্যাগ্রো ইন্ডাস্ট্রির ওখান থেকে আলু এসছে। স্বনির্ভর দলের মেয়েরা এখানে বিক্রি করছে। স্বভাবতই তারা বাজারে গিয়ে ফুটপাতে কোথাও বিক্রি করতে পারবে না বলে আমার অফিসের সামনেটা তাদের স্টল করে দেওয়া হয়েছে। স্টল নয়, অস্থায়ী একটা ব্যানার টাঙিয়ে টেবিল পেতে তারা বিক্রি করছে। সাধারণ ক্রেতা আলু ব্যাগে করেই নিয়ে যাচ্ছে। কারোর যদি পলিথিনের দরকার থাকে ওখানে বলা আছে অ্যালার্ড লিমিটেড বেশি, 10 মাইক্রনের বেশি প্লাস্টিক তারা ব্যবহার করবে। আর প্লাস্টিকে করে প্যাকেটজাত দ্রব্য বিডিও অফিসে কখনো বিক্রি হয় না। আমাদের এটা বিক্রয় পণ্য দ্রব্যের জায়গা নয়।
কিন্তু যে প্যাকেটগুলি দেখা যাচ্ছে সেগুলি তো বেশিরভাগ মানুষই বলছে বা পরিবেশ কর্মীরাও বলছে সেগুলি মানে যেই সার্কুলার রয়েছে বা যেই নিয়ম রয়েছে সেই নিয়ম বহির্ভূত, মানে ওগুলো মানে পরিবেশের জন্য ক্ষতিকর।
বুঝতে পেরেছি। প্লাস্টিক বিরোধী অভিযান আমি নিজেও করেছিলাম। বাজারে প্লাস্টিক নিষিদ্ধ করার জন্য আবেদন করতে গেছিলাম। এদেরকে বলা ছিল 10 মাইক্রনের বেশি প্লাস্টিক ব্যবহার করার জন্যে অথবা খদ্দেরকে তার ব্যাগে দেওয়ার জন্যে। যদি এটা হয়ে থাকে তাহলে সংশোধন করে নেওয়া যাবে। এই সামান্য অজুহাতে 28 টাকায় মানুষ আলু পাচ্ছে, এটা আটকানো যাবে না।
তাহলে পরবর্তীতে এই প্যাকেটের বিকল্প কিছু করা হবে।
অবশ্যই সংশোধন হবে, অবশ্যই। কথা ছিল যারা আসবে ক্রেতা তাদের ব্যাগে দিয়ে দেবে। এবার প্রতি 2.5 কেজি না মেপে ওরা হয়তো টি প্যাকেট করে রেখেছিল। যাই হোক, তাই যদি হয় 10 মাইক্রনের বেশি যদি ব্যবহার না করে আমি 10 মাইক্রন ব্যবহার করাবো অবশ্যই।
দাদা, আপনি পঞ্চায়েত সমিতির সহ সভাপতি, তবে বাজার দর নিয়ন্ত্রণ ব্যবস্থার জন্য শান্তিপুর ব্লক প্রশাসন একটি অভিনব ব্যবস্থা নিয়েছে, সেটা হচ্ছে সুফল বাংলা স্টল। সেখানে 28 টাকা করে আলু বিক্রি হচ্ছে এবং সাধারণ মানুষ কিনছে। কিন্তু যখন রাজ্য সরকার এই যে পদক্ষেপ নিয়েছে, অর্থাৎ ক্যারি ব্যাগ, নিষিদ্ধ ক্যারি ব্যাগ যাতে ইউজ না করা হয়, সেই ক্যারি ব্যাগ যাতে ইউজ না করা হয়, পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে, পরিবেশ কর্মীরা তৎপর হয়েছিল এই ক্যারি ব্যাগ যাতে বন্ধ হয়। কিন্তু উল্টো চিত্র দেখা গেল আপনাদের ব্লক প্রশাসনের একদম অফিসের মধ্যে, সেখানে সুফল বাংলা স্টল থেকে ক্যারি ব্যাগে করে বিক্রি করা হচ্ছে আলু। কি বলবেন এই বিষয়ে?
দেখুন, এগুলো বিডিও করেছেন, উনি আমাদের সাথে কোনো আলোচনা না করে এটা করেছেন।
আলোচনা করার প্রয়োজন মনে করেননি। অ্যাকচুয়ালি এগুলো কমন সেন্স, এই সাধারণ জ্ঞান যদি না থাকে একজন বিডিওর, তার থেকে দুর্ভাগ্যজনক কিছু হতে পারে না। উনি প্লাস্টিকে করে আলু দিচ্ছেন, বিক্রি করছেন, ক্যারি ব্যাগ ইউজ করা ঠিক হয়নি ওনার। এ কি বলবেন, এগুলো খুবই দুঃখজনক ঘটনা, এটা পরবর্তীতে না ঘটলেই ভালো, এটা বলা ছাড়া কোনো উপায় নেই আমার।
তাহলে একজন প্রশাসনিক অধিকর্তা হয়ে তার এই পদক্ষেপকে কিভাবে দেখছেন?
আমি তো বললাম যে ওনার আসলে একটু সমস্ত বিষয়ে যা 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 করছেন উনি, সবটা উনি ঠিক করছেন। এই তাড়াহুড়ো করতে গিয়ে অনেক কিছু ভুল করছে। আর আর আমরা যারা জনপ্রতিনিধি তাদের সাথে তো সেভাবে আলোচনা করছেন না, উনি মনে করছেন এভাবে সব চলবে, তা চলবে না, ঠিক আছে। উনি ওনার ইচ্ছা মতো হচ্ছে কোনো কোনো নেতাকে ডেকে নিয়ে বাজারে চলে যাচ্ছে, সেগুলো তো সাধারণ মানুষের সমস্যা জনপ্রতিনিধিদের থেকে বেশি কে জানবে? বিডিও তো ঠান্ডা ঘরে বসে থাকে, উনি জানতে পারবেন? বলে উনি তো জানতে পারবেন। কিন্তু উনি এগুলো করছেন, আসলে মিনিমাম সেন্স না থাকলে এটা করে। এখন একজন বিডিওর কাছ থেকে এটা প্রত্যাশা করা যায়।
আরেকটা প্রশ্ন রাখবো যে এই ঘটনা নিয়ে কি বিডিওকে কিছু জানাবেন আপনারা?
ডেফিনেটলি আমি দেখেছি, আজকে আপনাদের মিডিয়ার মাধ্যমে দেখেছি যে এটা হচ্ছে, উনি ক্যারি ব্যাগে করে আলু বিক্রি করছেন। তো আমি বিডিওকে বলবো আজকে যে যাতে উনি প্রপার সরকারি নিয়ম যেটা আছে সেটা মেনেই করেন। চঞ্চল চক্রবর্তী, সহকারী সভাপতি, শান্তিপুর পঞ্চায়েত।
যেখানে সরকারি বিভিন্ন রাজ্য এবং কেন্দ্র উভয় সরকারের নির্দেশেই স্থানীয় পঞ্চায়েত বিডিওর পক্ষ থেকে প্লাস্টিক বিরোধী এবং প্লাস্টিক বর্জন এরকম একাধিক প্রচার এবং প্রসার ঘটানো হয়েছিল। সেখানে বিডিও অফিসে দেখা যাচ্ছে সুফল বাংলার যে 28 টাকা কেজি আলু তা বিক্রি হচ্ছে প্লাস্টিকে করে এবং সেটা অবশ্যই 10 মাইক্রনের নিচে। কি বলবেন এ বিষয়ে?
এটা তো অবশ্যই কাম্য নয়। সরকার যেভাবে প্রচার করে যাচ্ছে সেই প্রচারটা আরও বাড়াতে হবে প্লাস্টিক ব্যবহার না করার জন্য। সেই প্রচার কখনো খামতিই পড়ে যায়, কখনো দেখা যায় ধরপাকড় করতে বিভিন্ন স্তরে, শুধু বিডিও নয়, শুধু পঞ্চায়েত নয়, পৌরসভা, সমস্ত স্তরে মাঝে মাঝে দেখা যায় খুব ধরপাকড় করতে তৎপর হতে, আবার কখনো সেই তৎপরতা একদমই লক্ষ্য করা যায় না। কিন্তু যখন সরকারি অফিস থেকে যে কোনো কিছু বিক্রি হচ্ছে বা দেওয়া হচ্ছে, তখন তো সেটা অবশ্যই করে একদম বাধ্যতামূলকভাবে প্লাস্টিক বিরোধী, প্লাস্টিক বাদ দিয়ে অন্য কিছুতে হওয়া উচিত। আমরা আজকে দেখেছি শান্তিপুর বিডিওতে আলু বিক্রি হয়েছে সুফল বাংলার পক্ষ থেকে, সেই আলু প্লাস্টিকে দেওয়া হয়েছে, এটা অবশ্যই আমরা সমর্থন করি না। এবং সেটা একটা স্বয়ম্বর গোষ্ঠী, মহিলা গোষ্ঠী থেকে দেওয়া হয়েছিল। তো সেই মহিলা গোষ্ঠীর তো আরও উপার্জন হতে পারতো যদি একটা কাপড়ের ব্যাগ বা চটের বস্তা, এখন বিভিন্ন জিনিসের ব্যাগ পাওয়া যায় যেগুলো পরিবেশ বান্ধব, সেই বান্ধব জিনিসগুলোর মধ্যে যদি দিতেন সেগুলো বিক্রি হতো। এবং শান্তিপুর বিডিও অফিসের সেক্ষেত্রে আরও একটা সুনাম হতো যে প্লাস্টিকের বিকল্প একটা পথ দেখিয়েছে। আমরা এটা প্রশাসনের কাছে সবসময় আশা রাখি এবং প্রশাসন যেমন তৎপর হবেন এবং প্লাস্টিকের বিকল্প আমাদের হাতেই অনেক আছে, সেগুলো দেখাবেন।
সেক্ষেত্রে তো অনেক সময় দেখা যায় যে খরচটা অনেক বেশ বেড়ে গেছে চটের ব্যাগ হওয়ার কারণে, ক্যারিং কস্টটা যেটা হয় আর কি, প্লাস্টিকের সামান্য খরচ হয়, সেক্ষেত্রে।